জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ প্রথমেই সংবাদ শিরোনাম ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নে হাসিনাকে ক্ষমা করতে চায় জামাত বলেছেন রিজভি এরপর জানিয়ে দিব দুই হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য রোডম্যাপ ঘোষণা করেন বলেছে খেলাফত মজলিস এদিকে শেখ হাসিনার ঘৃণাসূচক গ্রাফিতি মোছায় ঢাবিতে টুল কালাম এরপর জানিয়ে দিব আমি অপরাধ করলে আমারও বিচার হবে বলেছেন ডিবি প্রধান আরও জানিয়ে দিব জুলাই বিপ্লব ঘোষণাপত্রের সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই বলেছেন প্রেস সচিব সর্বশেষ জানিয়ে দিব সিলেটে ছাত্রলীগের বাইশ নেতাকর্মীর আত্মসমর্পণ এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নে হাসিনাকে ক্ষমা করতে চায় জামাত বলেছেন রিজভি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভি অভিযোগ করে বলেছেন ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নে শেখ হাসিনাকে ক্ষমা করতে চায় জামাত রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাজারে শ্রদ্ধা নিবেদন শেষে রোববার সকালে তিনি এসব কথা বলেন জাতীয়তাবাদী রিকশা ভ্যান অটো শ্রমিক দলের পক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাজারে এ শ্রদ্ধা নিবেদন করা হয় রিজভি বলেন ইসলাম নিয়ে রাজনীতি করবেন ইসলাম মানে তো বারবার মোনাফিকি করা না জনগণের প্রতি অঙ্গীকার থেকে বিএনপি কখনো পিছিয়ে আসেনি উনিশশো একাত্তর থেকে পাঁচ আগস্ট পর্যন্ত গণতন্ত্রের প্রশ্নে বিএনপি কখনো মাথা নত করেনি বিএনপি অন্যতম এই জ্যেষ্ঠ নেতা আরও বলেন পাঁচ আগস্টের পর একটি রাজনৈতিক দলের অর্থ আত্মসাত দেখেছে জনগণ কারা পায়ের রগ কাটে তাদের চেনে জনতা খোলা পানিতে মা শিকারের চেষ্টা করছে একাত্তরের বিরোধিতাকারী জামাত দুই হাজার ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য রোডম্যাপ ঘোষণা করুন বলছে খেলাফত মজলিস শিক্ষা সংবিধান সংস্কার কমিশনে ইসলামী মূল্যবোধকে প্রাধান্য দিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন খেলাফত মজলিশের আমির মাওলানা আব্দুল বাসিদ আজাদ তিনি বলেছেন এই দুই কমিশনে ইসলাম বিরোধী কোনো অপতৎপরতা মেনে নেওয়া হবে না শনিবার রাজধানীর উদ্যানে খিলাফত মজলিসের সাধারণ পরিষদের দ্বাদশ অধিবেশনে মাওলানা আব্দুল বাসিদ আজাদ কথা বলেন এতে তিনি সভাপতিত্ব করেন মাওলানা আজাদ অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বলেন সংস্কারের সংশ্লিষ্ট অংশীজনদের মতামতকে প্রাধান্য দিন যে সংস্কার কমিশনগুলো গঠন করা হয়েছে তার কার্যকরিতা আরও দৃশ্যমান করুন দুই পঁচিশের ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য রোডম্যাপ ঘোষণা করুন খেলাফত মজলিসের এই অধিবেশনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস জামাতি ইসলামীর আমির শফিকুর রহমান ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সহ আরও অনেকে অংশগ্রহণ করেন শেখ হাসিনার ঘৃণাসূচক গ্রাফিতি ঢাবিতে তুল কালাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির রাজু ভাস্কর্য সংলগ্ন মেট্রোরেলের পিলারে পতিত সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রক্ত ও ঘৃণাসূচক গ্রাফিতির একাংশ মেট্রোরেল কর্তৃপক্ষ কর্তৃক মুসেফেলার ঘটনায় তুল তুলকালাম সৃষ্টি হয়েছে এ ঘটনায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্ষোভে ফুসে উঠেছেন সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্নভাবে তারা এ ঘটনার প্রতিবাদ জানাচ্ছেন পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে দায়ী করে তারা বিভিন্ন মন্তব্য করেছেন অন্যদিকে বিশ্ববিদ্যালয়ের প্রাক্তর অফিসের পক্ষ থেকে নিজেদের ভুল ও ব্যর্থতা স্বীকার করে দুঃখ প্রকাশ করা হয়েছে এছাড়া স্তম্ভটিকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কর্তৃক আনুষ্ঠানিকভাবে ঘৃণাস্তম্ভ হিসেবে স্বীকৃতি দিবে বলে জানিয়েছে তবুও জুলাই গণভোথারের এই স্মারক মুছে ফেলার দায়ে বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের পদত্যাগের দাবিতে ফ্যাসিবাদ বিরোধী শিক্ষার্থীদের ব্যানারে টিএসসিতে রোববার সন্ধ্যায় বিক্ষোভ মিছিলের ডাক দেন শিক্ষার্থীরা যারা যায় জুলাই আগস্ট বিপ্লব চলাকালে টিএসসি রাজু ভাস্কর্যের পেছনে রেলের পিলারে অঙ্কিত স্বৈরাচার শেখ হাসিনার গ্রাফিতিতে গত পাঁচ আগস্ট ছাত্রজনতা রং কালি কাদা ও জুতা নিক্ষেপ করে পাশাপাশি ছবিতে জুতারামালা পরিয়ে দেয় এবং ছবি আঁকা এই পিলারের নাম দেয় ঘৃণাস্তম্ভ যার ফলে ছবিটি হয়ে যায় প্রতিবাদের একটি প্রতীক এবং অবিচ্ছেদ্য অংশ আমি অপরাধ করলে আমারও বিচার হবে বলেছেন ডিবি প্রধান ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক বলেছেন ডিবি জনগণের সেবায় কাজ করে যাচ্ছে কেউ আইনের উর্ধে নয় আমি অপরাধ করলে আমারও বিচার হবে রোববার উনত্রিশে ডিসেম্বর শাহবাগ থানা এলাকায় ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ ভবনে সিটিজেন ফোরামের সঙ্গে আয়োজিত এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি ডিবি প্রধান বলেন আপনারা আমাদের মাদক চাঁদাবাজ ও দখলবাজদের তথ্য দিয়ে সহযোগিতা করুন আমরা তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করবো এমনকি ডিবির কোনো সদস্য যদি অপরাধ করে এই তথ্য দিন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে জনগণের সহযোগিতা নিয়ে সর্বোচ্চ পুলিশি সেবা প্রদান করতে ও দেশের স্থিতিশীলতা বজায় রাখতে চাই পুলিশ ও জনগণ একই সঙ্গে কাজ করলে আমরা একটি সুন্দর সমাজ গড়তে পারব অতিরিক্ত পুলিশ কমিশনার বলেন জনগণের পুলিশে পরিণত হতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কাজ করে যাচ্ছে আমরা সেই পুলিশ হতে চাই যে পুলিশ স্বাধীনতা যুদ্ধে অকাতরে জীবন বিলিয়ে দিয়েছিল জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি এই বিপ্লবকে আমাদের প্রাণে ধারণ করে ঐক্যবদ্ধভাবে কাজ করে সামনের দিকে এগিয়ে যেতে হবে জুলাই বিপ্লব ঘোষণাপত্রের সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই বলেছেন প্রেস সচিব ছাত্রজনতার গণঅভ্যুত্থানকে সমুন্নত রাখতে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আগামী একত্রিশে ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে এই ঘোষণা দেওয়া হবে তবে এর সঙ্গে সরকারের কোনো সম্পৃক্ততা নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম আজ রবিবার বিকেলে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনার সামনে এক তিনি একথা বলেন প্রেস সচিব শফিকুল আলম বলেন এটা একটা প্রাইভেট ইনিশিয়েটিভ আমরা প্রাইভেট ইনিশিয়েটিভ হিসেবে দেখছি এটাতে সরকারের কোনো সম্পৃক্ততা নেই জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রসঙ্গে ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বলেন যতক্ষণ পর্যন্ত ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের কাছে বিষয়টি স্পষ্ট নয় ততক্ষণ পর্যন্ত আপনাদের কাছে স্পষ্ট বলা আমাদের পক্ষে সম্ভব না সিলেটে ছাত্রলীগের বাইশ নেতাকর্মীর আত্মসমর্পণ সিলেটের বিশ্বনাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে গত চার আগস্ট একটি শপিং সিটিতে হামলা ও ভাংচুরের মামলায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের বাইশ নেতাকর্মী আত্মসমর্পণ করেছেন রোববার উনত্রিশে ডিসেম্বর দুপুরে সিলেটের বিশ্বনাথ উপজেলার ছাত্রলীগের এসব নেতাকর্মীরা সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে আত্মসমর্পণ করলে ষোলো জনের জামিন মঞ্জুর ও ছয়জনকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন বিচারক বিষয়টি কালবেলাকে নিশ্চিত করেছেন সিলেট জেলা পুলিশের কোর্ট ইন্সপেক্টর মোহাম্মদ জমশেদ আলম তিনি বলেন দ্রুত বিচারের একটি মামলায় ছাত্রলীগের বাইশ নেতাকর্মী আদালতে আত্মসমর্পণ করলে ষোলো জনের জামিন মঞ্জুর ও ছয় জনকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয়া হয় পরে আমরা ছয় ছাত্রলীগের নেতাকর্মীকে সন্ধ্যায় কারাগারে পাঠিয়েছি বিষয়টি নিশ্চিত করেছেন বাদীপক্ষের আইনজীবী অ্যাডভোকেট গোলাম ইয়াহ ইয়া চৌধুরী এছাড়া আসামি পক্ষের আইনজীবী হিসেবে ছিলেন অ্যাডভোকেট গিয়াসুদ্দিন অ্যাডভোকেট মিনহাজ গাজী ও অ্যাডভোকেট মাহফুজুর রহমান কারাগারে পাঠানো ছাত্রলীগ নেতাকর্মীরা হলেন রজন আহমেদ অপু জাকির হোসেন কায়েস আহমেদ মাসুদ আহমেদ রিপন আবু ও ইমন আহমদ